হ্যালো বন্ধুগণ, আমি এসে পড়েছি একদম জমিতে। আমার যে জমি দেখো তৈরি হচ্ছে, এখানে কিছু করব। তো আমি অনেক আগে একটা কাঁঠাল গাছ লাগিয়েছিলাম। তো দেখো কাঁঠাল গাছটি কত বড় হয়ে গিয়েছে। তো আজকে ফট করে দেখতে পেলাম যে একটি কাঁঠালও বেরিয়েছে, দেখো ছোট্ট, দেখো একটু। তো ফাইনালি বন্ধুগণ, আমার তো কাঁঠাল গাছে তো কাঁঠাল চলে এসেছে। এরপর থেকে তো হতেই থাকবে, তো পরপর দেখবে তোমরা ভিডিও। আর এই ভিডিওটি এই কাঁঠালের উপরেই ছিল, তো দেখতে থাকো ভিডিও। তোমরা আমার নতুন চ্যানেলটা অবশ্যই দেখেছো, সেটি হলো যে জয়দেব ব্লগস। তো এই ব্লগস ভিডিওতে এই ভিডিওটি আসবে, তো এই ভিডিওটি অবশ্যই দেখবে। আর এরপরে ভালো ভালো ভিডিও আসতে চলেছে, সব ব্লগিংয়ের ওপরেই হবে, তো দেখতে থাকো ভিডিও। আর এই ছিল ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই।